আজকের পবিত্র মন্ত্র Om Vamanaya Namah. এই মন্ত্র ভগবান বামন অবতারের মূল মন্ত্র। ভগবান বামন হলেন ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার, যিনি বামন রূপে এক ক্ষুদ্র ব্রাহ্মণ রূপে অবতীর্ণ হয়ে অসুর রাজা বলিকে তার অহংকার থেকে মুক্ত করেছিলেন। তাকে বলা হয় বিনয়, জ্ঞান ও ধর্ম রক্ষার প্রতীক। ভাগবত পুরাণ ও বিষ্ণু পুরাণ অনুযায়ী অসুর রাজা বলি অসীম শক্তিশালী হয়ে দেবলোক সহ তিনটি লোক জয় করেছিলেন। তখন দেবতারা বিষ্ণুর কাছে প্রার্থনা করেন। ভগবান বিষ্ণু বামন রূপে বলির যজ্ঞে উপস্থিত হন এবং দান হিসেবে কেবল 3 পা জমি চান। বলি সম্মতি দিলে বামনরূপী বিষ্ণু বিশাল Trivikrama রূপ ধারণ করে এক পায়ে আকাশ, এক পায়ে পৃথিবী দখল করেন। তৃতীয় পায়ের জন্য স্থান না থাকায় বলি নিজেই মাথা এগিয়ে দেন। ভগবান তাকে পাতালে পাঠালেও আশীর্বাদ দেন যে তিনি সেখানে রাজত্ব করবেন। এজন্য ভগবান বামনকে বলা হয় অহংকার বিনাশকারী ও ধর্মপথের রক্ষক। মন্ত্রের অর্থ ওম ব্রহ্মাণ্ডের মহাধ্বনি, বামনায় বামন অবতার ভগবানকে, নমা প্রণাম ও শরণাগতি। এই মন্ত্র জপের ফল অহংকার ও নেতিবাচকতা দূর হয়, জীবনে বিনয় ও জ্ঞানের আলো আসে, অর্থনৈতিক স্থিতি ও পারিবারিক শান্তি বজায় থাকে, বিপদ থেকে সুরক্ষা মেলে। বিশেষ করে বামন জয়ন্তীতে ভক্তরা এই মন্ত্র জপ করেন। তবে প্রতিদিন সকালে 21 বা 108 বার ভক্তিভরে উচ্চারণ করলে জীবনে সৌভাগ্য ও আত্মিক উন্নতি ঘটে। Om Vamanaya Namah. ভগবান বামন তোমার জীবনে অহংকার দূর করে দিক এবং বিনয়, জ্ঞান ও সমৃদ্ধির বরদান করুন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Dainik Mantrakata, আর সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটুখানি সাপোর্ট আমাদের জন্য মহামূল্যবান।